সুপ্রিয় দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে অবগত হয়েছে যে তোমাদের সপ্তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। তা আমি আজকে সপ্তম সপ্তাহে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞানের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সে অ্যাসাইনমেন্টের উত্তর তোমরা কিভাবে নির্ভুলভাবে লিখবে এবং কিভাবে লিখলে তোমরা পূর্ণ নাম্বার পাবে সে বিষয়ে তোমাদেরকে উত্তর দেখানোর চেষ্টা করব এবং তোমাদের গুরুত্ব টিপস দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের গার্হস্থ্য বিজ্ঞানের অ্যাসাইনমেন্ট নম্বর এটা হচ্ছে এক। অ্যাসাইনমেন্টটা হচ্ছে শিরোনাম যেটা তোমাদের লিখতে হবে, কোভিড উনিশ পরিস্থিতিতে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে গৃহ ব্যবস্থাপনার ধারণা কাঠামোর ভূমিকা নিরূপণ করো। এটা হলো তোমাদের অ্যাসাইনমেন্ট শিরোনাম। নির্দেশনা বলছে গৃহ ব্যবস্থাপনার ধারণা কাঠামো কিভাবে লক্ষ্য অর্জনে সহায়তা করে তা নিরূপণ করতে তোমাকে গৃহ ব্যবস্থাপনা ধারণা ব্যাখ্যা করতে হবে, গৃহ ব্যবস্থাপনা ধারণা কাঠামো চকে প্রদর্শন করতে হবে, কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে গৃহ ব্যবস্থাপনার পদ্ধতি বা পর্যায়গুলোর ভূমিকা ব্যাখ্যা করতে হবে। তো এখানে ইন্ডিকেটর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে গৃহ ব্যবস্থাপনার ধারণা। বলছে উদাহরণ সহ যদি তুমি গৃহ ব্যবস্থাপনা ধারণা নির্ভুলভাবে ব্যাখ্যা করতে পারো তুমি চার নাম্বার পাবে। গৃহ ব্যবস্থাপনা ধারণা কাঠামোর চক উপস্থাপন, গৃহ ব্যবস্থাপনার ধারণা কাঠামোর চকটি ধারাবাহিক ও নির্ভুলভাবে ব্যাখ্যা করতে পারলে তুমি চার নাম্বার পাবে। গৃহ ব্যবস্থাপনার পদ্ধতি বা পর্যায়ের ব্যাখ্যা, গৃহ ব্যবস্থাপনার চারটি পর্যায় যথাযথভাবে ব্যাখ্যা করতে পারলে চার নাম্বার পাবে। নেক্সট যেটা সবার শেষে তোমাদের লিখতে হবে সেটা হচ্ছে লক্ষ্য অর্জনে গৃহ ব্যবস্থাপনা কাঠামোর ভূমিকা ব্যাখ্যা। তো এখানে তোমাকে কোভিড উনিশকালীন লক্ষ্য অর্জনের বক্তব্যের পক্ষে বিশ্লেষণধর্মী যৌক্তিকতা যদি তোমার নির্ভুল হয় তাহলে তুমি চার নাম্বার পাবা। তো এ হলো তোমাদের অ্যাসাইনমেন্ট। তো দেখো প্রথমে যেহেতু বলছে গৃহ ব্যবস্থাপনা ধারণা, তোমরা কি লিখবে প্রথমে? তোমরা এখান থেকে লিখবে প্রথমে শিরোনামটা তো লিখবেই, তারপর তোমাদের প্রথম পয়েন্ট হচ্ছে গৃহ ব্যবস্থাপনার ধারণা। এটা লিখে তুমি এখান থেকে লিখবা নাতাশা, সাইরা, আরিবা ও কয়েকজন বন্ধু মিলে সিদ্ধান্ত নিল যে তারা একসাথে একুশ ফেব্রুয়ারি ভোর ছয়টা তিরিশ মিনিটে শহীদ মিনারে যাবে। সেখানে উপস্থিত হয়ে সবাই মিলে পুষ্প অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানাবে। কিন্তু একুশ ফেব্রুয়ারি ভোর ছয়টা তিরিশ মিনিট পার হয়ে গেল, নাতাশার ঘুম ভাঙল না। ঘুম থেকে জেগে তার মনটা খারাপ হয়ে গেল, তার আর শহীদ মিনারে যাওয়া হলো না। এক্ষেত্রে তার উচিত ছিল ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখা অথবা বাবা মাকে বলে রাখা যাতে তারা তাকে জাগিয়ে দেন। বুদ্ধি, পরিকল্পনা ও সময়টাকে সে ভালো মতো কাজে লাগায়নি। কাজে বোঝা যাচ্ছে এখানে ওর মধ্যে কিছুর অভাব ছিল। বলতে পারো সেটা কি? সেটা হলো ব্যবস্থাপনা। মানুষের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবন ধারণার ধারার বিভিন্ন ক্ষেত্রে ব্যবস্থাপনার অস্তিত্ব লক্ষ্য করা যায়। গৃহে আমাদের দৈনন্দিন জীবনযাত্রা নানাবিধ কার্যকলাপে ব্যবস্থাপনার বিষয়টি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। পরিবারে বসবাস করে প্রতিটি মানুষ তার কাঙ্ক্ষিত লক্ষ্যসমূহ অর্জন করার জন্য বিভিন্ন রকম কার্যকর ব্যবস্থা গ্রহণ করে থাকে। এই ব্যবস্থা গ্রহণের জন্য সে কাজের পরিকল্পনা বা কর্মসূচি প্রণয়ন করে, সিদ্ধান্ত গ্রহণ করে, পরামর্শ করে কাজগুলো সংগঠিত করে, কাজের নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করে এবং অবশেষে কাজের ভালো মন্দ মূল্যায়ন বা যাচাই করে।
তার এইসব ধারাবাহিক কার্যকলাপের মধ্যে গৃহ ব্যবস্থাপনার প্রতিফলন ঘটে। যে কোনো প্রতিষ্ঠান পরিচালনার জন্য যেমন ব্যবস্থাপনা অপরিহার্য, তেমনি গৃহকে পরিচালনার জন্য ব্যবস্থাপনার একান্ত প্রয়োজন রয়েছে। একটি পরিবারকে তার সীমিত সম্পদ ব্যবহার করে বিভিন্ন চাহিদা পূরণের জন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে পরিবার কতগুলো কাজ সম্পাদন করে উদ্দেশ্য বা লক্ষ্য অর্জন করতে চেষ্টা করে। যেখানে কিছু সংখ্যক ব্যক্তি কোনো একটি লক্ষ্য অর্জনের জন্য সংঘবদ্ধ হয়, সেখানে ব্যবস্থাপনার প্রয়োজন হয়। সুতরাং প্রতিষ্ঠান হিসাবে গৃহ তথা পরিবারের ক্ষেত্রে ব্যবস্থাপনার প্রয়োজন আছে। নিকেল ও ডরসি গৃহ ব্যবস্থাপনাকে পারিবারিক জীবনযাপনের প্রশাসনিক দিক বলে অভিহিত করেন। তারা বলেন যে পারিবারিক লক্ষ্যসমূহ অর্জনের জন্য মানবীয় বস্তুবাচক সম্পদসমূহের ব্যবহারে পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ ও মূল্যায়ন করাই হচ্ছে গৃহ ব্যবস্থাপনা। গৃহ ব্যবস্থাপনা হলো একটি ধারাবাহিক গতিশীল প্রক্রিয়া, যার জন্য প্রয়োজন সঠিক সিদ্ধান্ত গ্রহণ এবং যা কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনের প্রচেষ্টাকে কেন্দ্র করে সম্পন্ন করা হয়। গৃহ ব্যবস্থাপনার সংজ্ঞাকে বিশ্লেষণ করলে তিনটি বিষয় লক্ষ্য করা যায়, যেমন কাঙ্ক্ষিত লক্ষ্য বা উদ্দেশ্য নির্ধারণ, সম্পদের সঠিক ব্যবহার, সম্পদের ব্যবহারে ধারাবাহিক কর্মপন্থা অর্থাৎ পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ ও মূল্যায়ন। লক্ষ্য স্থির হওয়ার পর সব রকম সম্পদের ধারণা নিয়ে ধারাবাহিকভাবে ধাপে ধাপে অগ্রসর হতে হয়। যেমন কোনো কাজ করতে গেলে প্রথমে কাজের একটি সুস্পষ্ট পরিকল্পনা করতে হবে, এরপর পরিকল্পিত কাজগুলো সংগঠিত উপায়ে নিয়ন্ত্রণ করতে হবে। শেষ ধাপে কাজের ফলাফল যাচাই করে দেখতে হবে যে কাজটি কতটা সাফল্য অর্জন করতে পেরেছে। এভাবে ব্যবস্থাপনার কার্যক্রম শেষ হলে আরও নতুন উদ্দেশ্য স্থির হয় এবং তা অর্জনের জন্য ব্যবস্থাপনার কার্যক্রম নতুন করে শুরু হয়। তো মোটামুটি তোমরা এতটুকু লিখবে। নেক্সট যেটা বলছে তোমাদের গৃহ ব্যবস্থাপনা ধারণা কাঠামোর চক উপস্থাপন করতে হবে। দেখো তোমরা এই চকটা উপস্থাপন করবে। গৃহ ব্যবস্থাপনা, এখানে দেখো কর্মপদ্ধতির সমষ্টি, তো এখানে মানসিক শারীরিক দুইটাই থাকবে, মানসিক শারীরিক। কর্মপদ্ধতির সমষ্টির মধ্যে তোমরা দেখাবে পরিকল্পনা প্রণয়ন, সংগঠন, নিয়ন্ত্রণ, মূল্যায়ন। এখানে আবার দেখো পরিকল্পনা প্রণয়ন এবং মূল্যায়ন, এই দুইটা হলো সম্পদের ব্যবহার। এখানে আবার সম্পদের মধ্যে থাকবে বস্তুবাচক সম্পদ, মানবীয় সম্পদ। নেক্সট এখান থেকে আসবে লক্ষ্য অর্জন। তো এটা হচ্ছে তোমাদের গৃহ ব্যবস্থাপনার ধারণা যে কাঠামো চক, এই কাঠামো চকটা তোমরা এঁকে এটা সুন্দর করে আঁকবা সঠিকভাবে, নিচে লিখবে গৃহ ব্যবস্থাপনা ধারণা কাঠামো। তো এটা হলো তোমাদের এই পয়েন্ট। এখন আমাদের তিন নম্বর যেটা গৃহ ব্যবস্থাপনার পদ্ধতি বা পর্যায়ের পর্যায় যথাযথভাবে ব্যাখ্যা করতে হবে। তাহলে তোমরা লিখবে গৃহ ব্যবস্থাপনার পদ্ধতি বা পর্যায়। গৃহ ব্যবস্থাপনার সংজ্ঞাতে স্পষ্ট ধারণা করা যায় যে গৃহ ব্যবস্থাপনা পারিবারিক লক্ষ্য অর্জনের জন্য কতগুলো ধারাবাহিক কর্মপদ্ধতির সমষ্টি মাত্র।
এই পদ্ধতিগুলো ধারাবাহিকভাবে সম্পন্ন করতে হয় বলে এগুলোকে গৃহ ব্যবস্থাপনার পদ্ধতি বা পর্যায় বলা হয়। পদ্ধতিগুলো হলো পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ, মূল্যায়ন। প্রতিদিনের কাজে সচেতনভাবে এই ধাপগুলো আমাদের অনুসরণ করতে হয়। লক্ষ্যকে কেন্দ্র করে প্রতিদিনের কাজের পরিকল্পনা করা হয়। পরিকল্পনা থেকে আরম্ভ করে মূল্যায়ন, সংগঠন, নিয়ন্ত্রণ ধারাবাহিকভাবে চক্রাকারে চলতে থাকে। গৃহ ব্যবস্থাপককে পরিকল্পনা প্রণয়নকারী, সংগঠক, নিয়ন্ত্রণকারী ও মূল্যায়নকারী রূপে দায়িত্ব পালন করতে হয়। তাহলে এখানে তোমাদেরকে চারটির যথাযথ ব্যাখ্যা করতে হবে। তো প্রথম হলো পরিকল্পনা। গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ হলো পরিকল্পনা করা। লক্ষ্য অর্জনের ক্ষেত্রে যেসব কর্মপন্থা অবলম্বন করা হয় তার পূর্বে কাজটি কিভাবে করা হবে, কেন করা হবে ইত্যাদি সম্বন্ধে চিন্তা ভাবনা করার নাম পরিকল্পনা। অর্থাৎ পরিকল্পনা হলো পূর্ব থেকে স্থিরকৃত কার্যক্রম। সদস্যদের মধ্যে অবশ্যই ভালো সম্পর্ক থাকতে হবে। সম্পর্ক ভালো থাকলে পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন সহজতর হয়। পরিকল্পনা প্রণয়নের সময় তোমাকে কিছু বিষয় বিবেচনা আনতে হয়, যেমন পরিবারের বিভিন্ন সদস্যদের মতামত যাচাই করে এবং প্রত্যেকের সুবিধা অসুবিধার কথা চিন্তা করে পরিকল্পনা করতে হবে। বিভিন্ন কার্যকলাপে সফলতা লাভ করতে হলে সদস্যদের দক্ষতা, ক্ষমতা, অভিজ্ঞতা, কাজ করার ইচ্ছা, অনিচ্ছা ইত্যাদি পরিকল্পনা বিবেচনার বিষয় হিসেবে অন্তর্ভুক্ত থাকতে হবে। সুতরাং সঠিক পরিকল্পনা করতে হলে বিভিন্ন সদস্যদের মধ্যে অবশ্যই ভালো সম্পর্ক থাকতে হবে। সম্পর্ক ভালো থাকলে পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন সহজতর হয়। পরিকল্পনা এমন হতে হবে যেন প্রয়োজন বোধে পরিবর্তন করা যায়, অর্থাৎ নমনীয় হতে হবে। হঠাৎ করে কোনো জটিল সমস্যার সৃষ্টি হলে তা সমাধান করার উপযোগী পরিবেশ যেন সৃষ্টি করা যায় সে বিষয়ে দৃষ্টি দিতে হবে। তাছাড়া পরিকল্পনা যতদূর সম্ভব সহজ সরল হওয়া উচিত। পরিবারের সকলের গ্রহণযোগ্য পরিকল্পনা তৈরি করতে হবে। এগুলো এক নাম্বার। দুই নাম্বার তোমরা লিখবে সংগঠন। সংগঠন লিখে তোমরা এখান থেকে ব্যাখ্যা লিখতে পারো, ব্যাখ্যাটা লিখবে। আর এর মধ্যে আছে প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। তিন নাম্বার হচ্ছে তোমাদের নিয়ন্ত্রণ। তো নিয়ন্ত্রণ তোমরা এখান থেকে ব্যাখ্যা লিখবে নিয়ন্ত্রণের। আর এখানে কর্মে সক্রিয় হওয়া, পর্যবেক্ষণ করা, অভিযোজন করা বা খাপ খাওয়ানো। চতুর্থ হলো তোমাদের মূল্যায়ন, যেটা চার নাম্বার বলছে চারটি পর্যায়ে যথাযথভাবে ব্যাখ্যা করতে। তো মূল্যায়ন লিখে তোমরা এটা ব্যাখ্যা করবে। এখন দেখো মূল্যায়নের জন্য নিম্নলিখিত বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য অনুযায়ী পরিকল্পিত কাজগুলো ঠিকমতো হয়েছে কিনা, কাজের সফলতা বা ব্যর্থতা নিরূপণ করা, কাজে ব্যর্থ হলে ব্যর্থতার কারণ অনুসন্ধান করে পরবর্তীতে সংশোধনের মাধ্যমে কাজ সফল হওয়া, কাজে সফল হওয়া। তো এটা হলো আমাদের তিন নাম্বার। চার নাম্বার হলো লক্ষ্য অর্জনে গৃহ ব্যবস্থাপনা কাঠামোর ভূমিকা ব্যাখ্যা করা। এখানে বলছে কোভিড উনিশ কালীন লক্ষ্য অর্জনের বক্তব্যের পক্ষে বিশ্লেষণধর্মী যৌক্তিকতা নির্ভুল হলে। তো এখানে যেটা লিখবে, গৃহ ব্যবস্থাপনা কর্মক্ষেত্র শুধু গৃহাঙ্গনেই সীমাবদ্ধ নয়, গৃহের বাহিরের সমাজ ও পরিবেশ এবং কর্মক্ষেত্রে বিস্তৃত। সমাজ প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে, পরিবর্তনশীল সমাজের প্রভাব গৃহ পরিবারের উপর পড়ে। সে অনুযায়ী ব্যক্তিগত পারিবারিক জীবনে পরিবর্তন আনা অথবা পরিবর্তনশীল সমাজের সাথে খাপ খাওয়ানোর শিক্ষা গৃহ ব্যবস্থাপনা বিষয়ে নিহিত রয়েছে। আমাদের চাহিদার তুলনায় সম্পদ সীমিত। এই অবস্থায় চাহিদাগুলো পূরণ করতে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা ও সম্পদের ব্যবহারে দক্ষতা বাড়ানো একান্ত অপরিহার্য। দক্ষতা বাড়াতে হলে সম্পদের প্রকৃতি ও তার বিকল্প ব্যবহার সম্পর্কে জ্ঞান থাকা একান্ত দরকার। এরকম পরিস্থিতিতে গৃহ ব্যবস্থাপনার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো এখানে বর্তমান যুগে পরিবার একটি অর্থনৈতিক একক হিসেবে পরিচিত। বেশিরভাগ অর্থনৈতিক কর্মকাণ্ড যেমন পরিবারের আয়, ব্যয়, সঞ্চয়, বিনিয়োগ ইত্যাদির মূল উৎস হচ্ছে পরিবার। পরিবার অর্থনৈতিক সিদ্ধান্তগুলো দেশের জাতীয় অর্থনীতির বিশেষ ভূমিকা রাখে। এই পরিস্থিতিতে ভোক্তা এবং ক্রেতা হিসেবে ব্যক্তি তথা পরিবারের কি অধিকার এবং অধিকার রক্ষায় কি করণীয় সেই সম্পর্কে সচেতন থাকা একান্ত প্রয়োজন। গৃহ ব্যবস্থাপনার জ্ঞান এবং দক্ষতা অর্জনে সহায়তা করে। এখানে বলছে কোভিড উনিশ কালীন লক্ষ্য অর্জনের বক্তব্যের পক্ষে বিশ্লেষণধর্মী যৌক্তিকতা নির্ভুল। তারপর তোমরা এখান থেকে এই পয়েন্টগুলো তোমরা দিতে পারো, সবগুলো না দিলেও তোমরা কয়েকটি অন্তত পাঁচ ছটা এখান থেকে পয়েন্ট তোমরা দিয়ে দিবে একবারে এই পর্যন্ত। তারপরে শেষের কথাগুলো লিখবে গৃহ ব্যবস্থাপনা শিক্ষা শিক্ষার্থীদের বর্তমান ও ভবিষ্যতের জন্য যেটা এখানে বলছে, তো তোমরা এখানে কোভিডের কথাটা অ্যাড করতে পারো। পরিবারের সার্বিক কল্যাণ উন্নয়নের বিধানের যাবতীয় গুণাবলী অর্জন করতে সহায়তা করে, গৃহ কর্মক্ষেত্রে বাস্তব পরিস্থিতি ও সমস্যা অনুধাবন করে, কিভাবে এর সাথে অভিযোজন করা বা খাপ খাওয়ানো যায় গৃহ ব্যবস্থাপনার জ্ঞান সেই বিষয়ে বিশেষভাবে সাহায্য করে। তো এটা বলতে পারো যে কোভিড উনিশকালীন লক্ষ্য উনিশকালীন সময়ে গৃহ ব্যবস্থাপনার শিক্ষা বা এই লক্ষ্য যদি অর্জন করা যায় তাহলে অবশ্যই গৃহ ব্যবস্থাপনার জ্ঞান বিশেষভাবে সাহায্য করতে করতে পারে। তোমরা তোমাদের মতো করে লিখবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক দিবে, তোমাদের ক্লাসমেট সহপাঠীদের সাথে শেয়ার করবে। তো সবাই।